সল্টলেকে ইডি অফিসের বাইরে ভুয়ো ইডি অফিসারকে একেবারে হাতে নাতে ধরলেন সাধারণ মানুষ। আর তারপরেই শুরু হয়ে গেল উত্তম মধ্যম। শেষ পর্যন্ত জনতার মারে জখম ওই ব্যক্তিকে গাড়িতে করে নিয়ে যায় অভিযোগকারীরা। মঙ্গলবার তিরিশে জানুয়ারি দুপুরবেলায় হাত বাঁধা এবং গলায় ইডির ভুয়ো I card ঝোলানো অবস্থায় এক ব্যক্তিকে সল্টলেকে সিজিও কমপ্লেক্সে নিয়ে আসেন বেশ কিছু উত্তেজিত মানুষ। তাদের অভিযোগ, নিজেকে ইডি অফিসার পরিচয় দিয়ে ওই ব্যক্তি তাদের পরিবারের মেয়ের সঙ্গে বিয়ে করার ফন্দি এঁটেছিলেন। এমনকি অভিযুক্ত ব্যক্তি ওই পরিবারের থেকে টাকা নিয়েছে বলেও দাবি অভিযোগকারীর।
ওকে থানায় দেবো, ওকে থানায় দেবে, ওকে থানায় দেবে, ওকে থানায় দেবে।
এর মায়ের পরিবার কিন্তু দিদি, মা, জামাইবাবু সবাই যুক্ত এর সাথে, এই কাজে যুক্ত। বাবা ও দিদি
সল্টলেকে ইডি অফিসের সামনেই অভিযুক্তকে বেধড়ক মারধর করেন তারা। ভুয়ো ইডি অফিসারের নাম প্রদীপ সাহা, তিনি সোনারপুরের বাসিন্দা। অভিযোগ, বিরাটির বাসিন্দা এক মেয়ের সঙ্গে তার সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ হয়। এরপর তাদের সঙ্গে পরিচিতি বাড়ে এবং অভিযুক্ত প্রদীপ সাহা নিজেকে ইডি অফিসার পরিচয় দিয়ে মেয়েটিকে বিয়ে করতে চায়। এমনকি মেয়েটির সঙ্গে বিয়ের কার্ড পর্যন্ত ছাপা হয়ে গিয়েছে। তারপর মেয়েটির পরিবারের লোকের সন্দেহ হওয়ায় তারা সল্টলেকে ইডি দফতরে এসে প্রদীপ সাহার সম্পর্কে খোঁজ নিয়ে জানতে পারেন ওই নামে কেউ ইডির অফিসে কাজ করেন না। এরপরই মঙ্গলবার প্রদীপ সাহাকে বেঁধে নিয়ে তারা উপস্থিত হন সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির অফিসে। ইডি অফিসের বাইরে অভিযুক্ত প্রদীপ সাহাকে মারতে থাকে তারা। পরিস্থিতি উত্তেজিত হয়ে উঠছে বুঝতে পেরে রক্তাক্ত অবস্থায় অভিযুক্তকে গাড়িতে করে ইডি অফিসের সামনে থেকে নিয়ে চলে যায় অভিযোগকারী পরিবার। অভিযোগকারী দেবজিৎ সাহা কি বলছেন শুনবো।
আমি তার ভাই হই, ঠিক আছে। কালকে আমার সন্দেহ হওয়াতে আমি এখানে এসেছি, এখানকার সিএফ গার্ড দাদাদের জিজ্ঞেস করেছি, এখানকার সমস্ত দাদাদের জিজ্ঞেস করেছি এবং ইডির ছ নম্বর দপ্তরে গেছি ছতলায় গিয়ে ওখানকার চারজন সিআইএফ ছিল, তাদের সাথে কথা বলি, তারা আমার সাথে দেখিয়েছে। ও নাকি সন্ধ্যেবেলা আমি যখন এসেছি তার আগে এসে এসে বাইরে বসেছিল, লিফটে উঠেই বাইরে। এবার ওকে জিজ্ঞেস করেছি যে এখানে কি করতে এসছেন, তখনও বলছে যে আমি একটু একজনের সাথে দেখা করতে, যার নাম বলেছে তাকে বলেছে এখানে সে থাকে না, তা ওকে বেরিয়ে যেতে বলেছে। দশ মিনিট পর ওখান থেকে বেরিয়ে গেছে।
উনি কি আপনার বোনকে কি পরিচয় দিয়েছিলেন?
উনি বলেছে এখানকার ইডির দপ্তরে কাজ করি আমি, অফিসার র্যাঙ্কে, ঠিক আছে। তার জন্য আমি যখন এসে খোঁজ করি ওই দাদাদের, সিআইএসএফ দাদা বলছে হ্যাঁ ওরা উনি এসেছিলো, ছবি দেখে দশ মিনিট আগে এসেছিলো, বসে চলে গেছে। ওকে আমরা বের করে দিয়েছি, কারণ এখানে
আপনার বোনের
যদিও নিজের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত যুবক প্রদীপ সাহা। কি বক্তব্য অভিযুক্তের সেটাও শুনবো।
আমি কিছু করিনি, আমি করিনি, আমি কিছু করিনি।
আপনি নিজেকে ইডি বলে পরিচয় দিয়েছেন?
ওরা আমি করিনি, ওরা মামিরে আমাকে এনে এনেছে,
ও আচ্ছা, আমাদের কাছে না, আমরা মারিনি, ও দৌড়াতে মেরেছি।
কেন মারলো কেন ওরা আপনাকে মারলো কেন? আপনার আই কার্ডটা কি জাল করলো?
ওরা প্রচুর মেরেছে, আমি করিনি।
কেন মেরেছি বল সেটা।
হ্যাঁ মারি। আচ্ছা আচ্ছা, আমাদের কাছে
আপনার আপনার গলায় যে আপনার গলায় যে কার্ডটা ঝোলানো রয়েছে সেটা ইডির কার্ড?
হ্যাঁ, ইডিকা ওরা ঝুলিয়ে দিয়েছে আমাকে,
আমরা এইটাকে আমরা বানিয়েছি।
আপনার নাম সেখানে লেখা কি করে এলো?
ওরা ঝুলিয়ে দিয়েছে।
এ কে ঝুলিয়েছে?
ও
এই দাদা, গায় না, গায় না, না না না।
কে ঝুলিয়েছে?
ওরা।
আপনার নাম সেখানে কি করে এলো?
কে ঝুলিয়েছে?
দাদা, আমাদের কাছে সব প্রুফ আছে।
আপনার নাম
আরও এক অভিযোগকারী উত্তম সাহার কি বক্তব্য সেটাও শুনবো।
তিরিশ তারিখে বিয়ে, কালকে আমরা জানতে পারার পর ওকে ডাক করি, ডাকার পরে ও সব কিছু আমরা ভিডিও রেকর্ডিং করে এবং ওর ভিডিও ক্যামেরা করে সব কিছু জানতে পারি, সবটাই ফেক। ও নিজে স্বীকার করেছে আমি কোনো ইডি অফিসার না, আমি এগুলো মিথ্যে প্ররোচনা করে এরকম আরো তিন তিনটে পরিবারকে ফাঁসিয়েছি সোনারপুরে বাড়ি, ঠিক আছে। তাদের কাছে টাকা পয়সা নিচে ওর, হ্যাঁ মেয়েটাকে মেয়েটাকে ফাঁসিয়েছে এবং আমাদের পরিবারের কাছ থেকে ওর কাছে সবসময় টাকা মানে দাবি করে ইডির অফিসার বলে এই তো এই লোগোটা, এই এটা হচ্ছে কার্ড নিয়ে ঘুরে বেড়াতো।
কাকে ফাঁসিয়েছিল এখানে? নিজেকে কি বলে পরিচয় দিয়েছে? আপনারা জানলেন কি করে যে উনি ফেক?
আমরা জানলাম কি করে, কালকের কোর্টের কাগজটা, উকিলের কাগজটা দেখে আমাদের সন্দেহবশত সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে, তখন আমরা খোঁজখবর করে তথ্য করে আমরা বার করতে হবে। কালকে আমরা এখানে রাত্রিবেলা এসেছিলাম, এসে খোঁজখবর নিয়েছিলাম যে ও কোনো এরকম নামে কোনো পরিচিত এখানে উনি চাকরি করে না। তখন আমাদের সন্দেহবশত সকালবেলা ওকে মানে অনেক চক্রান্ত করে এনে ওকে ধরা করি, ধরে পড়ে ও দৌড়াতে পালিয়ে যাচ্ছিলো, তখন আমরা বেঁধে ওকে নিয়ে এসেছি। ওই যে বলছে মেরেছি, মারলে পরে ওর কোনো মেডিকেল চেক আপ করুন এবং ওকে প্রমাণ করুন মেরেছি।
আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য কি প্রতিবেদন তুলে ধরলেন আসুন শুনি।
সল্টলেকের ইডি অফিসের বাইরেই এক ভুয়ো ইডি অফিসারকে বেধড়ক মার উত্তেজিত জনতার, এবং তারপর রক্তাক্ত অবস্থায় সেই অভিযুক্তকে গাড়ি করে নিয়ে গেল সেই উত্তেজিত জনতাই। ঘটনার সূত্রপাত মঙ্গলবার দিন দুপুরবেলায়। মঙ্গলবার দিন দুপুরবেলায় হঠাৎ করেই বেশ কিছু জন উত্তেজিত জনতা একজন ব্যক্তিকে হাত বাঁধা অবস্থায় ইডির অফিসে নিয়ে আসে CGO কমপ্লেক্সের গেটের বাইরে এনে তারা দাবি করে যে সেই ব্যক্তি নিজেকে ইডি পরিচয় দিয়েছে এবং ইডি পরিচয় দিয়ে তাদের পরিবারের মেয়ের সাথে বিয়ের সম্বন্ধ করেছে এবং তাদের রেজিস্ট্রি বিয়েও হয়ে গেছে এবং সেই পরিবারের থেকে সে অনেক টাকাও নিয়েছে। সেই যে অভিযুক্ত ব্যক্তি, তার গলায় দেখা যায় একটি I card ঝুলছে যেটি ইডি লেখা রয়েছে, কিন্তু সেই আই কার্ডটি যে ফেক সেটা কিন্তু সেই I card দেখেই বোঝা যাচ্ছিল। এই ঘটনার পরে যেটা আমরা দেখতে পেলাম যে এখানে কিন্তু জনতা উত্তেজিত হয়ে উঠল এবং তারপর সেই যে ব্যক্তি তাকে কিন্তু এখানেই মারধর করা শুরু করলো উত্তেজিত জনতা। এখন এ কে এই ব্যক্তি? না, এই যে ব্যক্তি যার সঙ্গে ফেসবুক মারফত পরিচয় হয়েছিল ওই ভিকটিম যে পরিবার, সেই পরিবারের মেয়েটির, এবং তারপর তাদের মধ্যে পরিচয় বাড়তে থাকে এবং অভিযোগ যে এই ছেলেটি নিজেকে ইডি অফিসার পরিচয় দেয় এবং তারপরে মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয়, এমনকি তাদের রেজিস্ট্রি বিবাহ পর্যন্ত হয়ে যায়। একাধিকবার মেয়েটির কাছ থেকে টাকা পর্যন্ত নিয়েছে। কিন্তু হঠাৎ করেই সন্দেহ হয় এই মেয়েটির পরিবারের ছেলেটির সম্বন্ধে এবং তারপরই মেয়েটির পরিবারের পক্ষ থেকে সোমবার দিন সল্টলেকের ইডি অফিসে আসে। মেয়েটির ভাই নিজে ইডি অফিসে আসে এবং ইডি অফিসে এসে সে এই ইডি অফিসারদের সঙ্গে কথা বলে এবং জানতে চায় যে ওই নামের কোনো ব্যক্তি আদৌ ইডি অফিসে কাজ করে কিনা। এবং তারপরেই ছেলেটি বুঝতে পারে যে পুরো জিনিসটাই কিন্তু তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, কারণ ওই নামের কেউ ইডি অফিসে কাজ করে না বলেই কিন্তু ইডি অফিসাররা তাকে জানিয়েছিল বলেই তা সেই ব্যক্তি অর্থাৎ ভিকটিম যে মহিলা তার ভাই সে দাবি করেছে। এরপর সে গিয়ে তার পরিবারকে পুরো বিষয়টা জানায় এবং পরিবার কিন্তু খুব বুদ্ধি করে এই যে ব্যক্তি, অভিযুক্ত ব্যক্তি, তাকে মঙ্গলবার দিন সকালে তাদের এরিয়াতে ডেকে আনে। কোথায় না বিরাটিতে। কারণ এই যে পরিবার যার কথা বলা হচ্ছে, যে ভিকটিম পরিবার, তারা কিন্তু বিরাটির বাসিন্দা, মেয়েটিও বিরাটির বাসিন্দা। সেখানেই এই অভিযুক্তকে ডেকে আনানো হয় এবং তারপর সেখানে কিন্তু তার পরিবারের লোকজনেরা তাকে ধরে ফেলে এবং তাকে রীতিমতো বেঁধে নিয়ে আসে সল্টলেকের সিজিও কমপ্লেক্সের ইডি অফিসে এবং ইডি অফিসের বাইরেই চিৎকার চেঁচামেচি হতে থাকে। তারপর যেটা আমরা দেখতে পেলাম যে তারা উত্তেজিত হয়ে উঠলো। তারা উত্তেজিত হয়ে কিন্তু সেই যে অভিযুক্ত তাকে সেখানে মারতে থাকলো, তাকে লাঠি পেটা করতে থাকলো, রক্তাক্ত অবস্থায় তাকে সেখান থেকে গাড়ি করে তারা সরিয়ে নিয়ে গেলো এবং তারা দাবি করলো যে তারা এর বিচার চায় এবং তারা এর ন্যায্য বিচার করবে এবং তারা এই বিষয়টা নিয়ে পুলিশের কাছেও যাবে। কিন্তু মূল যে ঘটনা সেটা হচ্ছে এই যে ব্যক্তি যে নিজেকে ইডির আধিকারিক বলে পরিচয় দিল, সে কি করে এই ইডির যে I card, সেই I card পেলো বা I card fake I card তৈরি করলো, সেই বিষয়টা কিন্তু এখনো প্রশ্নের তলায় থেকে যাচ্ছে। পাশাপাশি এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু সাধারণ মানুষকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে যে কোনো সম্বন্ধ বা যে কোনো পরিচয়ের আগে কিন্তু যার সঙ্গে পরিচয় হচ্ছে বা যে ব্যক্তির উপরে ভরসা করা হচ্ছে তার পুরো খোঁজ নেওয়া উচিত এবং তারপরেই বিবাহ বা এই ধরনের কোনো সম্বন্ধ ঠিক করা উচিত।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।